আপনারা বিজয় র্যালি আয়োজন করেছেন অত্যন্ত দুঃখজনক ভাবে আমাদের কর্মসূচির কিছুক্ষণ আগে আমরা জানতে পারি আমাদের জুনের সহযোদ্ধা ওসমান হাদির উপর সন্ত্রাসীরা গুলি চালিয়েছে আমাদের সহযোদ্ধা ঢাকা মেডিকেলে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে জুলাই গণ অভ্যুত্থানের পর সন্ত্রাসী কুলাঙ্গাররা এখনো জুলাই এর যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে টার্গেট কিলিং এর পরিকল্পনা করে যাচ্ছে এবং বাস্তবায়নের পথে এগিয়ে চলছে এটা আমাদের জন্য লজ্জার আমাদের ধৈর্যশীলতা এবং অনেক ক্ষেত্রে সুশীলতার কারণে আজকে সেই জুলাই উত্থানের হিরোদেরকে জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে যখন এই খবরটি আসে আমাকে অনেকেই বলেছেন থেকে থেকে শুরু শুরু করে অনেকেই বলেছেন আজকে যদি আমরা আমাদের কর্মসূচি করি তাহলে আমার উপরেও টার্গেট কিলিং এর চেষ্টা করা হতে পারে আমি তাদেরকে বলেছি হাজি ভাইয়ের উপর হামলার পর আমাদের বিজয় র্যালি আর বিজয় র্যালি থাকবে না এটা চলন্ত বিক্ষোভে পরিণত হবে জুলাইয়ের সকল শক্তি আদৈক্যবদ্ধ হয়ে হাদি ভাইয়ের উপর হামলার প্রতিবাদে জুলাইয়ের শত্রুদেরকে এক কড়া হুঁশিয়ারি বার্তা দেওয়ার জন্য আমরা আমরা আজকে একত্রিত হয়েছি জুলাই গণ অভ্যুত্থানের সময় থেকে আজ পর্যন্ত এবং ভবিষ্যতেও আমাদের বুক সব সময় গুলি খাওয়ার জন্য প্রস্তুত থাকবে আমরা হুঁশিয়ারি দিতে চাই একজন নয় হাজার জন জুলাই গুলি করলেও জুলাই যাবে না যদি গুলি করা হয় আমাদের শক্তি সেই গুলির সংখ্যার সাথে সাথে বৃদ্ধি পাবে আজকের এই মিছিল আজকে আপনাদের অংশগ্রহণ এর প্রমাণ আমরা যত কণ্ঠে বলতে চাই যদি হাদি কিছু হয় এবং পরবর্তীতেও আমরা শুনতে পারছি আওয়ামী লীগ বিভিন্ন ভাবে টার্গেট কিলিং করে দেশকে অস্থিতিশীল করার নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার এবং জুলাই গণ অভ্যুত্থানকে ব্যর্থ প্রমাণ করার ষড়যন্ত্র করে যাচ্ছে আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই জুলাই গণ অভ্যুত্থানে এই ফেসিবাদী সরকার মহাপরাক্রমশালী সরকার হাজার হাজার তরুণদের হত্যা করে আমাদের জমাতে পারেনি সুতরাং এক হাদিকে যদি গুলি করা হয় লাখ হাদি হাজির হয়ে যাবে আজকের এই দিনে আমরা প্রত্যেকে এক একজন হাদি এবং যার উপরে হামলা করা হবে তাকে সামনে রেখে আমাদের যে লড়াই যে লড়াইয়ে আবু সাইদ মুগ্ধ ওয়াসিম সহ সহস্র জুলাই যোদ্ধা জীবন দিয়েছে সেই লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হবে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো এবং একই সাথে নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো এই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে হলে আপনারা আওয়ামী লীগের ফাঁসিবাদের দোষর যারা জামিন পেয়ে আছে যাদের হাতে অস্ত্র অর্থ কোনো কিছুর অভাব নেই যাদের পার্শ্ববর্তী পরাশক্তির সহযোগিতা আছে তাদেরকে চোদ্দ শিখের বাইরে রেখে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না যদি আপনাদের সুস্থ নির্বাচন আয়োজন করা সদিচ্ছা থাকে তাহলে অবশ্যই এসব সন্ত্রাসীদের আওয়ামী লীগের যতজন জামিন পেয়েছে সকল সন্ত্রাসীদের চিহ্নিত করে করে আবার চোদ্দ শিখের ভিতরে পড়তে হবে আমরা সরকারকে আহ্বান জানাতে চাই আগামী সাত দিন কিংবা চোদ্দ দিন আবারও ডেভিল হান্টের মতো জাতীয় কর্মসূচি ঘোষণা করে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে এবং শাস্তির মুখোমুখি করতে হবে এবং আমাদের হাদিবাইয়ের উপরে যে গুলি করেছে তাদেরকে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে চিহ্নিত করে এই স্বণতন্ত্রের নির্মশা সবার সামনে পুনর্বর্তীত করতে হবে যদি আপনারা এটা করতে সফল না হন তাহলে আমরা মনে করব এই নির্বাচন আয়োজনের কোন সক্ষমতা এবং আপনারা জানেন আমিও একজন প্রার্থী যে টার্গেট কিলিং এর ষড়যন্ত্র হয়েছে এই টার্গেট কিলিং এর শিকার বাংলাদেশের প্রায় হাজার হাজার সংসদ সদস্য প্রার্থী হতে পারে চোদ্দই ডিসেম্বরের মতো এদেশের নেতৃত্বকে হত্যা করে বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার ঘৃণ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে পরাজিত আওয়ামী লীগ এবং খুনি হাসিনার বাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের সুশীলতা কোনো ধরনের সিম্পাতি সহ্য করা হবে না আমি তাদেরকে হুশিয়ার করতে চাই এখনো সুশীল সমাজের নামে রাজনৈতিক বিশ্লেষকের নামে যারা টকসো সহ বিভিন্ন জায়গায় নানা ভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার আওয়ামী লীগের সন্ত্রাসীদের ভোটে আনার নিষিদ্ধ সংগঠনের পক্ষে সাফাই গাইছেন আমাদের পরবর্তী লক্ষ্য হবে আপনাদের প্রতি আজকে আওয়ামী লীগ সাহস যে করলো এই দোসর রাজে এই সাহস করলো এই যে ষড়যন্ত্র করে বিভিন্ন অডিও রেকর্ড আমরা শুনতে পাচ্ছি তারা জুলাইয়ের হিরোদের টার্গেট কিলিং করার যে পরিকল্পনা করার সাহস করলো এই সাহস করতে পারছে এই সব সুশীল সুশীল আওয়ামী ফ্যাসিস্ট সিম্পেথাইজারদের কারণে আমরা পরবর্তীতে ওই ভাড়াটিয়া গুলি করা খুনিকে দায়ী করব না দায়ী করব তাদের পক্ষে যারা বয়ান নির্মাণ করছে যারা সিভিল সোসাইটির নামে টকশো দেখিয়ে তাদেরকে লেজিটিমেসি দিচ্ছে তাদেরকে বাংলাদেশে ফ্যাসিবাদী ব্যবস্থা এখনো রয়ে গেছে বন্ধুগণ সিভিল সোসাইটির নামে পত্রিকার নামে মিডিয়ার নামে আওয়ামী লীগের উচ্ছিষ্ট ভোগীরা এখনো রয়ে গেছে তাদের থেকে সাহস পেয়ে বারবার আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করে আমরা বলতে চাই যতদিন একজন জুলাই যোদ্ধার একজন চব্বিশের সৈনিকের এক রক্ত পর্যন্ত বাকি থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ কোন রূপে ফিরতে পারবে না শুধু আমাকে যদি বাংলাদেশের জুলাই গণপ্রথানের সকল নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেওয়া হয় আমরা চব্বিশে ছয় বছরের শিশু থেকে শুরু করে সম্পূর্ণ তরুণ প্রজন্মকে এমন একটি উদ্দেলতার ভিতর দিয়ে তারা গিয়েছে এমন একটি আন্দোলনের ভিতর দিয়ে তারা গিয়েছে তারা প্রত্যেকে হবে আপনাদের সকলকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য এবং দীর্ঘ সময় কষ্ট করে মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাতে চাই আমি অত্র আসনের সকল জনগণের প্রতি আহ্বান জানাতে চাই আপনারা এই ধরনের যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকবেন এবং সেক্ষেত্রে সবসময় আমাকে আপনাদের সাথে পাবেন আজকে আমি শেষ করতে চাই এই বলে যে আমাদের জুলাইয়ের যোদ্ধা জুলাই গণভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার জন্য যিনি কাজ করে যাচ্ছিলেন ঢাকা আট আসনের স্বতন্ত্র পদপ্রার্থী ওসমান হাদির সুস্বাস্থ্য কামনা করছি এবং তিনি যেন চিকিৎসা নিয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন আবার মিছিলে আবার স্লোগানে আমাদের সাথে তালে তাল মিলাতে পারেন সেজন্য আপনারা সকলে হাদির জন্য দোয়া করবেন আমি পুরো দেশবাসীর কাছে ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি এবং তার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ইনকিলাপ চিন্দাবাদ মাতৃভূমি অথবা মৃত্যু